বান্দার হকের মধ্যে আদায় করার ক্ষেত্রে এক নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইন, পিতা মাতা। বলেন এক নাম্বার কে? মা বাবার সহিত উত্তম আচরণ করা। পুরা কোরআনুল করিমের বক্তব্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিস একত্র করলে মা বাবার হকের গুরুত্ব এত বেশি পরিমাণ যেটা কল্পনারও বাহিরে, কল্পনারও বাহির। শুধু এতটুকু বোঝেন, কোরআনুল করিমের বহু জায়গায় আল্লাহ তাআলা নিজের ইবাদত, নিজের শুকর আদায় করতে বলছে, এরপরেই বলছে বান্দা তুমি আমি Allah র ইবাদত করো, আমার শুকর আদায় করো। আচ্ছা করলাম, যদি বলি Allah এবার আমি কি করবো, ইবাদত করলাম, আপনার শুকর আদায় করলাম, এখন আমি কি করতাম? তো আল্লাহ তাআলা বলেন এরপরেই তোমার প্রথম করণীয় তোমার মা বাবার সহিত উত্তম আচরণ করো। অর্থাৎ দুনিয়ার কোনো মানুষের খবর যদি নিতে হয়, দুনিয়ার কোনো মানুষের জন্য যদি ভাবতে হয়, দুনিয়ার কোনো মানুষের জন্য যদি ফিকির করতে হয়, তো এক নম্বরে মা আর বাবার জন্য ভাবো, Allah র পরে, রসুলের পরে, Allah এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই কোটি কোটি মানুষের মধ্যে প্রথম ভাবনা কার জন্য? মা বাবা। এই জন্য এখানে বলছে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন। Allah বলেন, কথা শুরু করছে কিভাবে? তোমরা Allah র ইবাদত করো, Allah র সাথে কাউকে শরীক করো না। এরপরেই বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এক নাম্বার বান্দার হক মা বাবার সহিত উত্তম আচরণ করো। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। একই কথা আল্লাহ তাআলা বলে, আমার ফায়সালা, আমার সিদ্ধান্ত, আমি আল্লাহ তাআলার ফায়সালা এটা যে তোমরা সকলেই আমি ছাড়া আর কারো ইবাদত করবা না। আর এরপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সহিত উত্তম আচরণ করো। তাহলে Allah র ইবাদতের পরেই আল্লাহ তাআলা কি করতে বলছে? বলেন না কি করতে বলছে? মা বাবার সহিত উত্তম আচরণ করতে বলছে। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়াইদ আখাযনা মিসাকা বনি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন সেটা আমি আখিরি বন্ধুর উম্মত, আমার নবীর উম্মত, তোমাদের জন্য আগে বলি নাই, শুধু আগেও একই কথা বলছি। সেই বনি ইসরাইল মুসা নবীর জামানায় যারা ছিল তাদের কাছেও আমি অঙ্গীকার নিছিলাম দুই কথার। কয় কথার? এক, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা কেউ আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না। আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সহিত উত্তম আচরণ করো।
সেই আগের থেকে কথা Allah র, প্রথম থেকে Allah র কথা এটা। রব্বুল আলামিন শুরুর থেকেই বলছেন এই কথা যে ইবাদত এর পরেই পিতা মাতার খেদমত, ইবাদতের পরেই পিতা মাতার সহিত উত্তম আচরণ করা। কোরআনুল করিমের মধ্যে আছে, Allah র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, Allah তাআলা বলছেন আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাইকা, একই কথা। Allah বলেন আমার শুকর আদায় করো, এরপর ওয়ালি ওয়ালিদাইকা, তোমার পিতা মাতার শুকর আদায় করো। তাহলে Allah র শুকর আদায়ের পর পরই কার শুকর আদায় করতে বলছেন? পিতা মাতার, পিতা মাতার, পিতা মাতার, মা বাবার। আচ্ছা, এবার হাদিস শুনেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর সাহাবী, উনি জিজ্ঞেস করছেন একদিন নবীকে, কুলতু ইয়া রাসূল Allah আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, Allah র নিকট সবচেয়ে প্রিয় আমল কোনটি? নবীজি বললেন আসসালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ পড়া। কি মতো নামাজ পড়া? ওয়াক্ত হলেই দ্রুততম সময়ের ভিতরে নামাজ পড়ে নেওয়া, নামাজকে দেরি না করা, নামাজকে গাফলতি না করা। মনে রাখবেন, এই অভ্যাস তো আমি আপনি প্রত্যেকের। যারা কিছু নামাজ পড়ি তো তারা গাফলতির সাথে পড়ি, আর যারা পড়ে না তারা তো নাই, তারা তো নাই। তো নামাজ না পড়ার তো সুযোগই নাই, পড়া যারা তারাও যেন দেরি না করে, এটা Allah তাআলা কোরআন এবং হাদিসে রাসূল বারবার বলছে। যেমন এখানে বলছে আসসালাতু আলা ওয়াক্তিহা, ইমানের পরে Allah র সবচেয়ে প্রিয় পছন্দের আমল যথাসময়ে নামাজ আদায় করা। কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, Allah বলে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে তারা যারা হেফাজত করে নামাজকে, অর্থাৎ যথাসময়ে নামাজ আদায় করে। কোরআনুল করিমে Allah বলছেন মুনাফিক তার চিহ্ন কি? কোরআনে Allah বলছে মুনাফিকের এক নাম্বার চিহ্ন ওয়া ইদা কামু ইলা সালাতি কামু কুসালা, নামাজ পড়ে অলসভাবে। কিভাবে নামাজ পড়ে? এ জামুয়ারি উডিয়ের আরি, আচ্ছা এরম শুরু করছো দুইটা না বাজে, এ এই আজ্ঞায় ফিচ্ছায় কোয়ায়, ঠিক কিনা বলেন না? এই রোগ সবচেয়ে বেশি মহিলাদের। দুপুর একটা বাজে জোহরের আজান হয়, এ বুড়ি জোহরের নামাজ পড়ে সাড়ে তিনটা পৌনে চারটা বাজে। চোদ্দ গোষ্ঠীর সংসার সব গুছাইয়া এরপরে গোসল করে এরপরে গিয়া নামাজ পড়ে। কেন? আপনি গোসল ছাড়া ভাত তরকারি রাঁধলেন, গোসল করে নামাজ পড়ে এরপরে রান্না বান্নার বাকি কাজটুকুও তো ইচ্ছা করলে করতে পারতো, পারতো কিনা বলে? সম্পূর্ণ খামখেয়ালি, গাফলতি। দোকানদার ব্যবসায়ী অনেকেই ইচ্ছা করে জামাতে যায় না, নামাজের জামাতে যায় না। জামাত গেলে যথাসময়ে নিয়মিত নামাজের জামাতে গেলে তার কাস্টমারের বেচা কিনা কম হবে, কাস্টমার ছুটে যাবে। চার রাকাত ফরজ নামাজ মসজিদের জামাতে পড়তে সর্বোচ্চ এক ঘন্টা লাগে কিনা? কথা বলেন না কেন? আধা ঘন্টা, বিশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট। দশ মিনিটে একটা এই রামকৃষ্ণপুর বাজারের ব্যবসায়ী, যেই কোনো ব্যবসায়ী এখানে দুই লাখ টাকা বেচ চালাইব, কেডা এটা? কথা বলেন না কেন? একজন আছে এরকম ব্যবসায়ী? না, অল্প কিছু টাকা, দশ মিনিটে হয়তো বিশ পঞ্চাশ একশো দুইশো টাকা তোমার কি হলো, বেচা কিনা হইল নামাজের এই টাইমটাতে। কিন্তু যদি চার রাকাত নামাজের সেজদা করতা তো কি অর্জন হইতো? একটা একটা সেজদায় Allah র কসম গোটা দুনিয়া এবং তার চাইতে বেশি দামি আখেরাতের পুঁজি কামাই হইত। নবীজি বলছে, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটি সেজদা দুনিয়া এবং তার মধ্যে যা আছে তার চাইতে উত্তম। তাহলে চার রাকাত নামাজে তো আটটা সেজদা, আর শুধু সেজদার সওয়াবে না, এটা রুকু, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, সূরা ফাতিহা, আরো যে সূরা মিলাইলেন, নামাজে যে দাঁড়াইলেন, নিয়ত বাঁধলেন, ওযু করলেন, সময় নিয়ে মসজিদে আসলেন, জামাতের সাথে পড়লেন, বড় জামাতে পড়লেন, জামে মসজিদে পড়লেন, এডি আপনার লাভ কত আর আপনি কামাই করলেন কত, ছেড়ে দিলেন কত, কামাই করলেন কত। হায় বোকা মানুষ, বোকা মানুষ। Allah তাআলা আমাকেই বুঝার তৌফিক দান করেন। তাইলে জামাতের সাথে নামাজ আদায় করা, ওয়াক্ত হলেই নামাজ আদায় করা Allah র কাছে সবচেয়ে প্রিয় আমল। দুই নাম্বার যেটা বলার জন্য আমি বলছি, কুলতু সুম্মা আইয়ুন, সাহাবী জিজ্ঞেস করলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইয়া রাসূলুল্লাহ, এরপরে Allah র কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? নামাজের পরে নবীজি বললেন বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সহিত উত্তম আচরণ করা। দেখেন ওই কোরআনে আর হাদিস মিলছে কিনা দেখেন, এ ঠিক হাদিসও একই রকম। নামাজ Allah র ইবাদত, এটার পরেই করণীয় নবীজি শ্রেষ্ঠ আমল বলছেন পিতা মাতার সহিত কি করা, উত্তম আচরণ। এবার শোনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন কেয়ামতের কতগুলো আলামত বলছে নবী, মন্দ আলামত, যেগুলো কেয়ামতের পূর্বে সংগঠিত হবে, আর ওই আলামতগুলো যখন দেখা দিবে নবী বলছে ধারাবাহিক আযাব গজব আসবে।
কি কি আযাব? রিহান হামরা, লাল আগুনের বাতাস আসবে, জালজালাতান, ভূমিকম্প আসবে, খাসফান, মাটি ধসাইয়া মানুষকে ধ্বংস করা হবে, মাসখান, চেহারা বিকৃত করে শাস্তি দেওয়া হবে, কাসফান, পাথরের বৃষ্টি বর্ষণ করা হবে। নবী বলছে আরো তসবির দানা যেভাবে ছিঁড়ে দিলে, কেটে দিলে একটার পর একটা দানা, একশো দানা পড়তে কতক্ষণ লাগবে? এক ক্ষণিকের মধ্যে। তো Allah র নবী বলেন এইভাবে ধারাবাহিক মুসিবত, আযাব, গজব আসতে থাকবে। ওই আলামতগুলো যখন ব্যাপকভাবে দেখা দিবে, এই আলামতগুলোর মধ্যে চারটা আলামত শুধু আমি অর্থ বলতে চাই। এক, Allah র নবী বলেন আতা আর রাজুলু ইমরা আতাহু, যখন ব্যক্তি পুরুষ তার স্ত্রীর গোলামি করবে। বেডির কি করবে? গোলামি করবে, স্ত্রীর গোলামি, স্ত্রীর গোলামি। একটা লোটা, একটা বদনা, একটা দাও, ফাঙ্গাস, তেলাপিয়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমাটো, এমন কোনো বস্তু নাই বেটা চিনে না, বেটা এগুলা বোঝেই না। এই বেটার দায়িত্ব হইল শুধু টাকা রোজগার করা আর সমস্ত পণ্য কিনে বাজার থেকে মহিলারা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে সে একটা গোলাম, সে শুধু টাকাটাই না দিবে আর বাকি সব কিছু করবে তার বউ। এর চাইতে বড় আত্মমর্যাদাহীন বেগায়রত পুরুষ আর কেউ হইতে পারে না। এটা পৌরুষবিহীন পুরুষ, আত্মমর্যাদা বোধহীন মানুষ, বেগায়রত, বেগায়রত, অপদার্থ। এটা ফেলাস্টিক, এটা ফেলাস্টিকের বালতি, এটা হ্যাঁ মিয়া, বেগায়রত। এটা স্ত্রীর গোলামি করা। হ্যাঁ বলে স্ত্রীর উপরে জুলুম করা, না না, কোরআন এবং সুন্নার মধ্যে, Islam এর মধ্যে Allah র কসম, স্ত্রীর যে পরিমাণ মর্যাদা বলছে গোটা পৃথিবীর আর কারো কাছে এই মর্যাদা নাই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু Allah র নবী বলেন স্ত্রীর গোলামি করবে, আক্কা উম্মাহু, মার নাফরমানি করবে, মারে কষ্ট দিবে, স্ত্রীর আনুগত্য করবে। এরপরে কি দুইটা হলো। তিন নাম্বার আদনা সাদিকাহু আকসা আবাহু, বাবাকে দূরে সরায় দিবে, বন্ধুকে কাছে টেনে নিবে। বন্ধুর কপালে মোগলাই, মোগলাইয়ের পরে আবার দধি, দধির পরে আবার সা। বন্ধু কয় Allah দোহাই দোস্ত, আমি মাত্র ভাত খাই আইছি। এতে কয় Allah দোহাই দোস্ত, তুই মোগলাই তোর বাপ হইলো খাইতে হইব, তুই তুই আমার বন্ধু, তুই খাইতি না তো কে খাইবে বেটা? সে কয় আমি এই মাত্র ভাত খাই আইছি। না তুই ভাত খাইলি কেন, তুই এ দুটা মোগলাই খা।
বন্ধুর কপালে দুইশো টাকা পাঁচশো টাকা জোটে, কিন্তু আপন বাপ বাবার কপালে বিশ টাকা পঞ্চাশ টাকা ধরেন কিছু খাইয়া লইয়েন, আপনার পছন্দ মতো কিছু খাইয়া লইয়েন, বিশ টাকা দিয়া বুড়ো বাবা পছন্দ মতো কি খেয়ে নিবে? এরকম জালেম আছে কিনা বলেন না? এরকম অসভ্য আছে কিনা বলেন না? মা বাবার সাথে নাফরমানি Allah র নবী বলছে আযাবের কারণ। আচ্ছা, এবার শুনেন আরেকটা উদাহরণ শুধু। Allah র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত পাপের শাস্তি, সমস্ত গুনার শাস্তি, নাফরমানির শাস্তি আল্লাহ তাআলা চাইলে কিয়ামতের দিন দিবে। কখন? চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, অবৈধ ইনকাম, অবৈধ উপার্জন, এসব গুনার শাস্তি আল্লাহ চাইলে হাসরের ময়দানে দিবে, নবী বলছে। কিন্তু একটা অপরাধ, ইল্লা আকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি, মা বাবারে কষ্ট দেওয়া, মা বাবার সাথে নাফরমানি করা, Allah র রসুল বলে, নবীর বলে, উম্মত বিশ্বাস করো, আল্লাহ তাআলা লাইঙ্গা মুতা হাত্তা ইউআযযিবাহুল্লাহু ফিল আরদে, আল্লাহ জমিনের মধ্যে তাকে মৃত্যু দিবে না বেঁচে থাকতেই বেজ্জুতি না কইরা, শাস্তি না দিয়া। মা বাবার নাফরমান সন্তান বেজ্জুতি হবেই হবে, লাঞ্ছিত হবেই হবে, কষ্ট পাবেই পাবে পাবে। আপনি আমারে একটা উত্তর দেন, শুধু একটা কথা বলেন, আপনারা ভাবেন, এই যে আমরা যারা এখানে বসা, আমরা যে এই পৃথিবীতে জন্ম নিলাম, আসলাম, আমাদের এই পৃথিবীতে যে আসবো আমরা, এই ফায়সালাটা কে করেছেন? আল্লাহ। কখন থেকে করছেন? এই বছর স্যারে কয়, আমার জন্মের আগের বছর। কথা বলেন না কেন? আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা সব মাখলুকের তাকদীর ফায়সালা লিখে রাখছে। এখন আমি যে পৃথিবীতে আসব এটা ওই সময় লেখা হয়েছিনি, আল্লাহ লিখছে কিনা বলেন না? তাহলে লিখলে কোন মা আর কোন বাবার মাধ্যমে আমি পৃথিবীতে আসব ওইটাও সিদ্ধান্ত ছিল না পরে হইছে? কথা বলেন না কেন? না, বরং সে এই এই ইউনিয়নে এখন আল্লাহ দুইশো বাচ্চা দিব, এখন কারা কারা মহিলা অবসর আছে তো হেবড়ি করে দিয়ে দিছে, এটা এরুম এই সিস্টেম এটা। তাইলে এখন আপনি ভাবেন তো, আমি যখন থেকে আল্লাহ তাআলার এলেমের মধ্যে আমারে পৃথিবীতে পাঠাবে, এই সিদ্ধান্ত সেদিন থেকে আমার মা বাপের সিদ্ধান্ত, ঠিক কিনা বলেন? তাহলে আমার সাথে আমার মা আমার বাবার সম্পর্ক আমার অস্তিত্বের প্রথম ফোঁটা যখন থেকে, আমার জিন্দেগির প্রথম সিদ্ধান্ত Allah র কাছে যখন থেকে, আমার মা বাবার সিদ্ধান্ত তখন থেকে। তাহলে মার সাথে সম্পর্ক আমার প্রথম মুহূর্ত থেকে, বাবার সাথে সম্পর্ক আমার প্রথম মুহূর্ত থেকে, স্ত্রী এবাড়ি তো হেদিনকার, কথা বলেন না কেন? আরে এই বেড়ি তো এই দিনকার বেড়ি, পঁচিশ বছর পরে না বিয়ে করছি, আঠাশ বছর পরে না বিয়ে করছি, তিরিশ বছর পরে না বিয়ে করছি, তো এই মহিলা তো সেদিনকার, ছেলে মেয়ে সে তো আরো পরের, শ্বশুর শাশুড়ি এরা তো সেদিনকার। তাইলে এই পঁচিশ বছর পরের এক নারী, পঁচিশ বছর পরের সন্তান, তার জন্য তুমি অস্তিত্বের প্রথম ফোঁটা, প্রথম অংশ, সিদ্ধান্তের প্রথম মুহূর্ত, ওই মা বাপ তোমার সাথে, তাদেরকে ভুলে গেলা কেমনে বলেন আপনি? অতএব আমি আপনি প্রত্যেকেই উসিকুম ওয়া ইয়ায়া, আমি আমাকেও বলছি আপনাকেও বলছি, দোনোজন মিলেমিশে আমরা প্রত্যেকে সিদ্ধান্ত নেই যে ইনশাআল্লাহ পিতা মাতার সহিত উত্তম আচরণ করবই করব, করবই করব, করবই করব ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। দেখেন, মা বাবার বৃদ্ধ বয়সে খেদমত করা একটু কঠিন, তাদের আবদার, তাদের চাহিদা, তাদের জরুরত পূরণ করা একটু কঠিন, কিছুটা বিরক্তিকর, কিছুটা কষ্টকর, ঠিক আছে, এটা Allah ও জানে, এটা রসুলও জানে, এজন্য পুরস্কারও তো সীমাহীন। আমনেরে পরিশ্রম অনুপাতে যদি এমন হইতো টাকা তিরিশ হাজার মা মরার পরে দিয়ে দিছে Allah র পক্ষ থেকে, ফেরেশতা আইসা ধরো মার খেদমত করছো, ধরো টিয়া তিরিশ হাজার দিয়ে দিলাম, কষ্ট করছো, কিছু কিছু করে নিও, এরকম কথা বলেন না কেন? এরকম কিছু তো রব্বুল আলামিন বলে, আমি তো দেখছি মার জন্য কষ্ট করছো, বাবার জন্য কষ্ট করছো, যাও আমি মাওলা পুরস্কারও দিচ্ছি, আমার জান্নাত তোমাকে দিয়ে দিলাম। তাহলে পুরস্কার কি ছোটখাটো? তাহলে আপনি একটু কষ্ট করবেন না? আপনি এক কোটি টাকা কামাই করবেন, আপনি বইয়া বইয়া এ তিন বেলা ঘুমাইয়া, কথা বলেন না, আপনি পুঁজি সপ্তাহে দুই দিন দোয়ান খুললা আপনি কোটিপতি হইবেন, হ্যাঁ এই রং। তাইলে যে শিল্পপতি হয়, যে কোটিপতি হয়, যে বেশি উপার্জন করে, তাকে তো মেহনত করতে হয় বেশি। তাহলে আমি জান্নাত নেব, বিনিময়ে আমাকে একটু কষ্ট করতে হবে না? এটা কি উচিত কোনো? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। অতএব প্রত্যেকে ইনশাআল্লাহ বান্দার হক আদায়ের এক নাম্বার মা বাপ, যেই কোনো ব্যক্তি এখানে আমরা প্রত্যেকে সিদ্ধান্ত নেন, নিজের আখিরাত বরবাদ তো হবেই, দুনিয়াতেও বেজ্জতি হবেন, দুনিয়াতেও বেজ্জতি হবেন। চল্লিশ বছর সংসার করার পরে যদি দেখেন ছেলেটা আরেক বেটার মাইয়া লইয়া ভাগ্যা গেছে, তো আপনার রইছে কি? পঞ্চাশ বছর সংসার করার পরে যদি দেখেন মেয়েটা আপনার আরেক বেটার লগে আরেক ছেলের লগে চলে গেছে, আপনার জীবনে রইল কি?
যদি দেখেন স্ত্রী আপনাকে বাদ দিয়া আরেক পুরুষের সাথে পরকীয়া প্রেম করছে, অবৈধ সম্পর্ক করছে, তাইলে আপনার জীবনের আর রইল কি? তাইলে শাস্তি শুধু দুনিয়াতে দিবে কন্যাইয়া না, বরং আল্লাহ তাআলা যেই কোনোভাবে মা বাবার নাফরমান সন্তানকে বেজ্জুতি করবেই করবে, করবেই করবে। রসুলের ওয়াদা মিথ্যা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার মানার সহজ করে দেন, বলেন আমিন।